পূর্ব গগনে দেখো সূর্য উঠেছে, খোকা খুকুরা সব জেগে উঠেছে, গাছে গাছে ছোট পাখি গান ধরেছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডে। আজকে আমরা ভাপা পিঠা তৈরি করব। শীত চলে এসেছে, তো এই শীত উদযাপন আসলে আমার কাছে মনে হয় ভাপা পিঠা দিয়েই শুরু করা যায়। ভাপা পিঠাটা হচ্ছে শীতের আমেজকে খুব ভালোভাবে উপভোগ করা। তো আজকে ভাপা পিঠা তৈরি করার জন্য সব কিছুর আয়োজন এখানে তৈরি হয়ে গেছে। আমার মা সকাল সকাল এই চালের গুঁড়িগুলি ভাপা পিঠা তৈরি করার জন্য তৈরি করে দিয়েছে। সাথে রয়েছে গুড় আর কিছুটা কিশমিশ নিয়েছি, নারকেল কুড়ানো হচ্ছে, সেখান থেকে অল্প একটু নারকেল নিয়ে নিলাম আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য কুড়ানো হচ্ছে। তো একে একে আমি পিঠাগুলো তৈরি করার জন্য একটা ছোট্ট বাটিতে যেই ভাপা পিঠা তৈরি করার জন্য গুঁড়িটা তৈরি হয়েছে সেটা দিয়ে দিলাম। তারপর গুড় দিয়ে দিচ্ছি, খেজুর গুড়, আর দিয়ে দেব কিশমিশ, সেই সাথে নারকেল কোড়ানোটাও দিয়ে দেব। তবে ভাপা পিঠা তৈরি করার জন্য যে গুঁড়িটা তৈরি হয়েছে সেটা সামান্য একটু জল আর লবণ দিয়ে খুব ভালো করে একটু মেখে নিয়েছে। মেখে তারপর চালনি দিয়ে চেলে তারপরে দেওয়া হয়েছে, কারণ ভাপে ভাপে হবে, সেটা একটু জল মেশানো হলে খুব সুন্দর হয়, পিঠাগুলো তুলতুলে হয়। তো একটা নেটের মাধ্যমে আমি যে বাটিতে আমি ভাপা পিঠার প্রসেসিংটা করেছি সেটা নিয়ে নিয়েছি। আর মাটির চুলাতে তো একটা হাঁড়িতে জল দিয়ে তারপর ভাপা পিঠার যে উপরে শ্বাসটা আছে দিয়ে দিলাম। প্রথমত একটা পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাটা দিয়ে তারপর আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। আর এই পাশে তো খুব সুন্দর রৌদ্র উঠেছে, রৌদ্রের প্রতিছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে একে তো ভাপা পিঠার গন্ধ, শীতের সকাল, আর সেই সাথে সূর্যি মামার এত সুন্দর আলো, রৌদ্র, খুবই ভালো লাগছে। আর আমার ছোট্ট মাটির চুলাটা, এটা আমার খুব শখের একটা মাটির চুলা। আমি প্রায়ই আমার ভালো লাগার কিছু মুহূর্ত এই মাটির চুলাটার মধ্যে আমি রান্না করি এবং আমার খুবই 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 ভালো লাগে। সেই সাথে প্রকৃতি আমাকে অনেক ভালো লাগা দিয়ে থাকে। এটা হচ্ছে আমার রান্নার জায়গা থেকে একটা সিনারি। কথা বলতে বলতে ভাপা পিঠা একটা তৈরি হয়ে গেছে। ভাপা পিঠাটা আসলে তৈরি হতে বেশি একটা সময় লাগে না। তো একটা ভাপা পিঠা তৈরি করে নিয়েছি, বাকি সবগুলো পিঠাই একই প্রসেসিংয়ে আমি তৈরি করে নেব। এবং আমরা সবাই এই শীতের সকালে ঝিলমিল রোদে বসে এই ভাপা পিঠাটা খেয়ে শীত উদযাপন করব। তো আপনাদের শীতগুলো কিভাবে উদযাপন করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি ভাপা পিঠার এই ভিডিওটির সাথে থাকার জন্য।
কমেন্ট করে জানাবেন কিভাবে আপনারাও ভাপা পিঠা তৈরি করে খান। আমরা তো এভাবে তৈরি করে খাচ্ছি। মায়ের হাতে তৈরি করা পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে মা অন্য কাজে ব্যস্ত ছিল, যে কারণে পিঠার আয়োজন থেকে একটু দূরে রয়েছে। তারপরও মায়ের হাতে ছোঁয়া রয়েছে। মা সবগুলো পিঠা তৈরি করার জন্য কী কী লেগেছে না লেগেছে সবগুলো তৈরি করে দিয়ে তারপর আমাকে এতটুকু হেল্প করে উনি ওনার কাজে ব্যস্ত হয়ে গেছে। তো আরেকটা পিঠা আমি ভাপে দিয়ে দিলাম, খুব বেশি একটা সময় লাগবে না। তো পিঠাগুলো বেশ বড় ছিল, আর বাহিরের যে বানানো পিঠাগুলো সেটা খুবই কমার্শিয়াল যেটাকে বলে আর কি। ঘরোয়া পিঠাগুলো অনেক সুন্দর হয় এবং একটা পিঠা খেলেই আসলে পেট ভরে যায়, কিন্তু বাইরের পিঠাগুলো কিন্তু এমন হয় না, একটু চ্যাপটা হয়, অল্প হয়, কিন্তু দামে অনেক বেশি। ঘরের পিঠাগুলো খেতেই অনেক ভালো লাগে। তো দুইটা পিঠা আমি তৈরি করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। বাঙালিয়ানাকে ধরে রাখার জন্য মাটির প্লেটে নিয়েছি ভাপা পিঠা। নিশ্চয়ই আজকের আয়োজনটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর হয়েছে। খেজুর গুড়, কিশমিশ, তারপর নারকেল কোড়ানো। দুইটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি। গরম গরম ভাপা পিঠা, শীতের ঝিলমিলি রোদ। শীতের এই সুন্দর সকালে আমরা গরম গরম ভাপা পিঠা খাচ্ছি। আপনারাও কিভাবে তৈরি করে খাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর যেহেতু শীত চলে এসেছে, ঠান্ডার প্রকোপটা একটু বেশি, সবাই অনেক সাবধানে থাকবেন। আমার নিজেরও অনেক ঠান্ডা লেগেছে। আমি ভাঙা ভাঙা কণ্ঠে আজকের এই ভয়েসটা দিয়েছি, খুব কষ্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।